বলছেন ফালিয়ুকরিম জারাহু, সেই ব্যক্তি যেন প্রতিবেশীর সম্মান করে। আল্লাহর প্রতি পরকালের প্রতি যদি ঈমান থাকে তাহলে প্রতিবেশীর কি করতে হবে? সম্মান করবেন, কারণ আল্লাহর কাছে পাবেন আপনি। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন, তার সম্মান করবেন, কষ্ট দেবেন না, কথার দ্বারা, হাতের দ্বারা, চোখের দ্বারা ইত্যাদি। আরো বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বাণী, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে আর পরকালের প্রতি ঈমান রাখে, তাহলে মুমিন যদি হন আপনি, আল্লাহ পরকালে বিশ্বাস যদি থাকে, তাহলে মেহমানের কি করবেন? সম্মান করবেন, অতিথির সম্মান করবেন। আমার মেহমান যে কোনো মানুষ আপনার মেহমান, বিশেষ করে যে কোনো মুসলিম আপনার মেহমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমুসলিম মেহমান হয়নি? আর সে মেহমান রাত্রে এত বেশি খেলো, দুষ্টামি করে এত বেশি খেলো, এত বেশি খেলো, কি উদ্দেশ্য ছিল? বদমাইশি, যে নবীকে না খাইয়ে রেখে দিল, খেতে দেবো, নবী পরিবার যাতে খেতে না পায়। এত করে রুটি খেলো, খেতে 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 তার একেবারে পেটের অবস্থায় খারাপ হয়ে গেল। রাত্রে আর যাবে কোথায়, পায়খানা অপরিচিত জায়গায়, বিছানায় খারাপ করে ফেলেছে। তাও হয়তো বদমাইশি করে, বাইরে হয়তো পায়খানা করতে পারতে, বিছানাও খারাপ করে ফেলেছে। এই ঘটনা শুনেছেন না শোনেননি? এইসব ওয়াইজদের মুখ থেকে তো শোনা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে ওই রকম করে দিয়ে এক তো খেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার পরিবারের লোককে না খাইয়ে রাখলো রাত্রে। দুই নম্বর বদমাইশি করে বিছানায় পেশাব পায়খানা সব করে একবার বিছানা খারাপ করে দিয়ে রাতে উঠে পালিয়ে গেছে। থাকলে তার উপায় নেই, মার খেতে হবে, তাই ভাবছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অন্য মানুষের মতো সে ভেবেছে যে এইরকম করলে যা করে মানুষ মারে দেবে আমাকে, পালিয়ে গেছে রাত্রে উঠে। কিন্তু তার তলোয়ার ভুলে চলে গেছে। শুনেছেন এই ঘটনা? শোনেননি? তলোয়ারটা ভুলে চলে গেছে, দামি তলোয়ার। অনেক দূর যাওয়ার পরে চিন্তা করছে, হাই কি করলাম, তলোয়ারটা ভুলে চলে এলাম, বড়ই লস করলাম আমি, বদমাশি করে তার কাজ হলো না, কাম তো খারাপ হয়ে গেল। চিন্তা করতে করতে ভাবলো যে লোকটা তো ভালোই লাগছে, কিছুই বললো না, এত খেয়ে ফেললাম কিছুই বললো না, তো লোকটা ভালোই আছে, যাই গিয়ে কোন রকম তলোয়ারটা নিয়ে আসি। ফিরে আসছে, এসে দেখছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ মোবারক হাতে এই নাপাকের পায়খানা সাফ করছে। সুবহানাল্লাহ, এই কাফের মুশরিকের পায়খানা পরিষ্কার করছে, ধুইছে কাপড় বিছানা। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু ভুল করেছি, আমাকে মাফ করে দেন, আর আপনার বাড়িতে আমার তলোয়ারটা ভুলে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতে তোমার কত কষ্ট হয়েছে আমাকে জানাওনি কেন? অসুস্থ হয়ে পড়েছো তুমি, না হলে কি কাজ হয় তোমার? অসুস্থ হয়ে পড়েছো, তুমি বরদাস্ত করতে পারোনি, কত কষ্ট হয়েছে তোমার, একটু জানিয়ে দিতে, তোমার আমি খেদমত করতাম, তোমার সেবা শুশ্রূষা করতাম। শুনে তো অবাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তলোয়ারটা এনে দিলেন।
কিছুই বললেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তুমি এত বেয়াদব, এসব কাজ করেছ, ধমক নয়, শাসন নয়, কিচ্ছু না, আর মারধর তো নয়, কোনো অকথ্য ভাষা নয়, কোনো কিছু বললেন না। আরো আফসুস করলেন যে রাত্রে তুমি আমাকে খেদমতের সুযোগ দাওনি। লোকটি তলোয়ারটা নেওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসলে শত্রুতা করার জন্য আর আপনার সাথে বদমাইশি করার জন্য সব কাজ করেছিলাম, আমাকে মাফ করে দেন এবং আমাকে কলেমা পড়িয়ে আপনার দিনে দাখিল করে নেন, মুসলমান বানিয়ে নেন।